যারা বলছো মৌখালী কিসের ভাইরাল, আজকের ভিডিওটা দেখে নাও শুধু মৌখালী ভাইরালটা কাকে বলে, ঠিক আছে? যারা বলছে, অনেকে বলছে, অনেকে মানে ভিডিও বানাচ্ছে যে মৌখালী কিসের ভাইরাল। আজকে মৌখালী কি হারে ভাইরালটা দেখো, কি হারে জাম, পুরো রাস্তাটা পুরো জাম দেখতে পাচ্ছ। মৌখালী, আমাদের মৌখালী কিসের ভাইরাল নাকি, আমাদের মৌখালীটা দেখে নাও একবার। এখানে একবার এসো, গাড়ি পাস করার লাইন পাবে না, ঠিক আছে? এত জাম হয়। আচ্ছা ভিড়টা দেখো শুধু, কত ভিড় দেখো, আমরা মানে হেঁটে যাওয়ার রাস্তা নেই। কি অবস্থা এ? গাড়ি আমাদের নদীতে লাফ দিয়ে হবে। কি অবস্থা দেখো, গাড়ি আমাদেরকে নদীতে লাফ দিয়ে হবে। এ কি আছে? 20 টাকা পেয়েছিস? এই 20 টাকা এই মুহূর্তে
দেখতে পাচ্ছ গাইস, 20 টাকা পেয়েছে।
20 টাকা পেয়েছে আমার দোস্ত মৌখালী। এই শেখর খাওয়ার পয়সা
ফকিরকে দেবো, দিয়ে দেবো।
ফকির কেন আমার? আচ্ছা আমার লাইভে একটা গিফট করে দেবো, যাও 20 টাকা। চলো।